সরকারি বিদ্যালয়ে দুষ্কৃতীদের তাণ্ডব, ভাঙচুর করা হয় স্কুলের কাচের জানলা সহ স্কুলের বিভিন্ন সরকারি সম্পত্তি নষ্ট করে দেওয়া হয় বিদ্যালয়ে বসানো সিসি ক্যামেরাও। ঘটনায় চাঞ্চল্য বিরাজ করছে বিলোনিয়ায়। ঘটনার বিবরণে জানা গেছে, দক্ষিণ ত্রিপুরার বিলোনিয়া সরকারি ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে রাতের আধারে দুষ্কৃতীরা তাণ্ডব চালায়। ভাঙচুর করা হয় স্কুলের কাচের জানলা সহ স্কুলের বিভিন্ন সরকারি সম্পত্তি নষ্ট করে দেওয়া হয় বিদ্যালয়ে বসানো সিসি ক্যামেরাও। আজ বিদ্যালয় খোলার পর ঘটনা প্রত্যক্ষ করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবকরা। পরে খবর দেওয়া হয় বিলোনিয়া থানা সহ প্রশাসনের আধিকারিক ও জেলা শিক্ষা আধিকারিকদের। কে বা কারা এই ধরনের জঘন্যতম ঘটনা বিদ্যালয়ে ঘটিয়েছে তা জানা না গেলেও স্কুলের নাম ক্ষুণ্ণ করার ষড়যন্ত্রের প্রয়াস জারি রেখেছে কিছু স্বার্থান্বেষী মহল, এমনটাই ধারণা করা হচ্ছে। কারণ বেশ কয়েকবার এই বিদ্যালয়ের রাতের আধারে দুষ্কৃতীরা হামলা চালিয়ে ভাঙচুর করেছে বিদ্যালয়ের সরকারি সম্পত্তি। একই কায়দায় গতকাল রাতে আবারও হামলা চালায় দুষ্কৃতিকারীরা। বিদ্যালয় থেকে কোনো জিনিসপত্র চুরির ঘটনা না ঘটলেও বিদ্যালয়ে বেশ কিছু সামগ্রী ভাঙচুর করে নষ্ট করে ফেলেছে। এই ঘটনায় নিন্দার ঝড় বইছে বিলোনিয়া জুড়ে। খবর পেয়ে ছুটে আসে বিলোনিয়া থানার পুলিশ। পুলিশ সবকিছু খতিয়ে দেখার পর তদন্ত শুরু করেছে।
স্যার, এটা কোন school?
Belonia Government English Medium HS School.
আপনি?
আমি প্রিন্সিপাল।
আচ্ছা, কি একটা ঘটনা ঘটেছে, কিভাবে কি হলো একটু বলবেন?
ওই যে সকালবেলা আমাদের স্কুল যখন মর্নিং সেকশন খুললো, তখন টিচার আমাকে ফোন করলো। আমি এলাম, এসে দেখলাম যে স্কুলের বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের জানালা, বেসিন, ক্যামেরা এগুলো ভেঙে ফেলা হয়েছে। অনেকগুলি সুইচ বোর্ড ভাঙা হয়েছে।
মানে চুরি হয়নি?
কোনো কিছু চুরি হয়নি, কিন্তু ডিস্ট্রয় করা হয়েছে বা ড্যামেজ করার চেষ্টা করা হয়েছে এগুলো। আর হ্যাঁ, এর আগেও ঘটেছে, এর আগেও দু তিনবার ঘটেছে।
এর আগেও তো আপনার স্কুলে অনেক চুরি।
গত পরশুদিনও আমাদের একটা ফুল বাগান করেছিলাম, ওখান থেকে এই পর্যন্ত চারবার এই ফুল গাছগুলি চুরি করে নিয়ে যায়, টবগুলি ভেঙে ফেলে। তারপরে সেটা আচ্ছা ঠিক আছে, কিছু বলিনি, কিন্তু আজকে যেটা ঘটলো এটা তো পরে খুব বাজে অবস্থায় স্কুলটাকে তৈরি করলো। এর আগে অক্টোবরে আমাদের mid day meal room থেকে চুরি হলো। নভেম্বরে ফার্স্ট উইকের দিকেই আমাদের নতুন একটা টয়লেট, যেটা এখনো স্টার্ট হয়নি, সেই টয়লেটের সমস্ত ফিটিংস গুলি খুলে নিয়ে গেল। উপরে উঠে সমস্ত ওয়াটার ট্যাঙ্কগুলির ঢাকনাগুলো, ক্যাপগুলি সব নিয়ে গেল।
আপনার স্কুলের চারিপাশের পরিস্থিতি নিয়ে কি বলবেন, পরিবেশ নিয়ে কি?
পরিস্থিতি নিয়ে বলবো, একবারে বলবো ভালো না, কারণ আমরা প্রায়ই এসে দেখি যে আমাদের স্কুলের সামনের জায়গাটার মধ্যে দেখা যায় যে আড্ডা হয়, এখানে আড্ডা হয় এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র আমরা পাই যেগুলো স্কুলের জন্য শোভনীয় নয় বা স্কুলে এগুলো থাকার কথা নয়।
নেশা সামগ্রী।
নেশা সামগ্রী, পরিত্যক্ত নেশা সামগ্রী আমরা স্কুলের বাইরে পেয়ে থাকি এবং পরশু দিনে দেখা গেছে কিছু প্যাকেট ওখানে পড়ে আছে।
আচ্ছা, এ নিয়ে প্রশাসনকে কবার অবগত করেছেন?
আমরা দুবার জানিয়েছিলাম যখন চুরি হয়েছিল, দুবার আমরা জানিয়েছিলাম, ওরা এসে দেখে গেছিল, কিন্তু এরপরে আমরা কোনো রেজাল্ট না, এমন কোনো খবর আমার কাছে নেই এখন অব্দি আর কি।
কখনো কাউকে কোনো সময় এখান থেকে পাকড়াও করেছে?
তো এটা যদি বারবার ঘটে থাকে আমাদেরও একটু মনটা ডাউন হয়ে যায় যে আমরা স্কুলটাকে সুন্দর করে রাখার চেষ্টা করছি, কিন্তু
এটা তো বিদ্যাজ্যোতি প্রকল্পের স্কুল, এখানটা অনেক টাইপের অ্যাসেট থাকে, তাই তো?
এটা বিদ্যালয় প্রকল্প স্কুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের অনেক ল্যাব আছে।
কতটুকু সুরক্ষিত পাচ্ছেন?
হ্যাঁ,
কতটুকু সুরক্ষিত পাচ্ছেন তাহলে?
না, এতবার ঘটনার পর আমি বলবো যে স্কুলটা সুরক্ষিত নয়। আমাদের বাউন্ডারি ওয়ালটা ইনকমপ্লিট হয়ে আছে, গেটটা লাগানো হয়নি। জানতে চেয়েছিলাম, বলা হলো ওই দিকটায় হাইওয়ে হওয়ার জন্য গেটটা হচ্ছে না। গেটটা যদি হয়ে যেত তাহলে হয়তো আমরা কিছুটা রোকা যেত। তারপরে স্কুলের একটা সাইডে একটা নতুন বিল্ডিং হচ্ছিল বিদ্যাজ্যোতি প্রকল্পের, বিল্ডিংটাও হাফ ডান হয়ে আছে, এদিক দিয়ে ঢোকা যায় স্কুলটার মধ্যে।
মানে আপনার স্কুলে ঢোকার মতো বেশ কিছু জায়গা রয়েছে।
তো অনেক জায়গা আছে, অনেক জায়গায় আছে, এবং এটা এই দিক দিয়েই মূলত ঢুকছে, তো অন্যদিকে জায়গা নেই, এই দিয়ে ঢুকেই ওই যে গাছগুলো নষ্ট করে বা আজকে যেটা ঘটলো সেই ঘটনাটা আমি বলতে পারি এদিক দিয়ে ঢুকছে।
আজকের এই ঘটনাটা প্রশাসনকে জানিয়েছেন?
আমি একটু আগে বিলোনিয়া পিএস কে ফোন করেছিলাম, অফিসার বলেছিল এখনই পাঠাবে না স্টাফ পাঠাবে, এই জন্য ওয়েট করছি।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।